নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তবে আমার কয়েকদিন ধরে শরীরটা ভালো ছিল না, গায়ে খুব জ্বর ছিল, সাথে তো কাশি ছিল। যাই হোক, আজ হলো দোল পূর্ণিমা, তো আজকের দিনটায় কি কি করেছি তার কিছুটা মুহূর্ত শেয়ার করব। আর আমার বহুদিনের একটু ইচ্ছে ছিল বাইক চালানো শেখার, তো হাজব্যান্ড আজকে আমাকে শিখিয়েছে, তো তারই ভিডিও নিয়ে এসে গেছি। আর আজ যেহেতু দোল পূর্ণিমা, এখন মেয়েকে নিয়ে ঘুরতে বেরিয়েছি।
প্রায় 4-5 দিন ভুগেছি জানেন তো, বাড়িতে মানে জ্বর হয়েছিল, শয্যাশায়ী হয়ে গেছিলাম।
তো ভিডিওটা দেখুন, আশা করব ভালো লাগবে।
আর আজ হলো হোলি, দোল পূর্ণিমা, তো সবাইকে হ্যাপি হোলি। তো আমরা এখন সন্ধেবেলা সহ পরিবারে মিলে আমাদের এখানে পাটুলিতে একটু হাঁটতে এসেছি, বসবো, একটু সময় কাটিয়ে যাব। ঘরে বসার থেকে একটু ঘুরে আসলে ভালো লাগবে শরীরটা। ওর বাবা ওদিকে গাড়ি এই যে এসে গেছে। ওই দিকটা সুন্দর আছে, আমার বর আবার ওদিকটা যেতে চাইছে না, এই দিকটা থাকবে। এখানে একটা বেশ সুন্দর হনুমান ঠাকুরের মন্দির আছে। এই যে তো এবার এই জায়গায় একটু বসবো। এখন এই কটা বাজে? 7টার মতো বাজে। দিনের বেলা তো এদিক দিয়ে হাঁটি, ভিডিও করে দেখাই। ওই যে ওই দিকটা বেশ সুন্দর রয়েছে জায়গা, ওই দিকটা আর যাবো না, এইখানে বসবো বাপ মেয়ের সামনে। ওই দিকটা কত মানুষজন বসে আছে। আর একটু ওইদিকে যাও, নেই জায়গা ওদিকে। বসো বসো, আমি দেখে আসি ওদিকটা আছে কিনা জায়গা ফাঁকা। বেশ হাওয়া দিয়েছে, বেশ ভালোই লাগছে। এদিকে বসার জায়গা আছে কিনা দেখতে যাচ্ছি। না, বসার জায়গা নেই। ওই সামনের দিকে একটা সিটে ওরা বসে আছে, এদিকে সব বসে আছে, পাবো না জায়গা।
এই যে সবাই বসে আছে, এদিকে জায়গা ফাঁকা নেই। যাই হোক, ওই সামনের দিকে একটা চেয়ার ফাঁকা ছিল, ওখানে আমার হাজবেন্ড আর মেয়ে বসে আছে। এই যে সুন্দর একটা জায়গা দেখুন। চলো। এই যে এরা এখানে বসে আছে প্রথমের দিকে। দেখুন আমরা আবার চলে এসেছি মেট্রো স্টেশনের এখানে। এখানে একটু ভালো হাওয়া লাগে। পাটুলি থেকে চলে আসলাম এখানে, বলে এখানে নাকি ভালো হাওয়া লাগে। এই যে আমার মাম্মা দেখো,
13, 15, 16, 17, 18।
কি সুন্দর জায়গা। হাওয়া, কোথায় হাওয়া? আমার হাজবেন্ড বলে এখানে বেশ ভালো হাওয়া পাওয়া যায়। কোথায় হাওয়া আমি তো বুঝতে পারছি না।
না, ওইটা।
এটা একটা মেট্রো স্টেশন, কবি সুভাষ। আমি দেখাই দাঁড়া।
এইটাতে না, ওইটা মনে হয়।
তো আমরা পাটুলি থেকে বাড়ি যাব ভেবে এগিয়ে আসলাম। তারপর আবার হাজব্যান্ড বললো একটুখানি বসবো চলো এই মেট্রো স্টেশনে, এখানে বেশ নাকি হাওয়া মানে পাওয়া যায়। তো তাই চলে এসেছি। এসে দেখছি হাওয়া তো নেই, গরম আজ তো খুব মারাত্মক গরম। তবে এখানে এসে দেখছি অনেকেই বসে আছে। আমার মেয়ে, এই যে হাজব্যান্ড বসে আছে হাওয়া খাওয়ার জন্য, অনেকেই এখানে বসে আছে। তো এটা হচ্ছে কবি সুভাষ মেট্রো স্টেশন, এই যে দেখছেন।
তো বেশ, যাই হোক, ঘরে বসার থেকে একটু বাইরে এসে হাওয়া খাওয়াটা মনে হয় ভালোই। তো তাই আমরা চলে এসেছি এখন ঘুরতে।
একবার টিপে দিলে এটা হচ্ছে পাওয়ার অন, তারপরে হাত দুটো এইরকম রাখবি। এটা হচ্ছে ব্রেক, এটা হচ্ছে ক্লাচ। ক্লাচ মানে <clears throat> গাড়ির যেটা গিয়ার ফাংশনের সাথে যেটা চেঞ্জ। দেখ ভালো করে। এবার এটা টিপে এই মানে পেছনের দিকে, এইটা হচ্ছে নিউট্রাল আছে, সামনের দিকে এটা হচ্ছে নিউট্রাল, পেছনের দিকে হচ্ছে গিয়ার। এটা টিপে রেখে এই চেঞ্জ করতে হবে। হ্যাঁ না, এটা না, এই যেই চেঞ্জ হলো ওখানে দেখ নিউট্রাল ইয়ে হয়ে গেল।
কি হবে নিউট্রাল বলতে কি হবে?
আরে নিউট্রাল মানে গাড়ি গড়বে না, আর এই গিয়ারে পড়লো মানে গাড়ি গড়বে। এবারে যখন এই যে গিয়ারে দিলি, এইটা আস্তে আস্তে এইরকম করে ছাড়তে হবে, আর এইটা আস্তে আস্তে এইটা, হ্যাঁ, এটা জোরে যদি বেড়ে যায় গাড়ি লাফিয়ে উঠে চলে যাবে। তাহলে তুই সোজা
আছে।
তো
আরে ওই তো।
এবারে কিছু না, এখন না, এখন না, গাড়ি শেষে। এবার না, ক্লাচটা, হ্যাঁ ছেড়ে দে, তুই ছেড়ে দে, টিপে রাখিস না, একবার এই ক্লাচটা দে। হ্যাঁ, ব্রেকেও হাত ছাড়। এবার এই বাঁ পা তোল, ডান পা মাটিতে রাখ, নিচের দিকে দে, ছাড়বি না। এবার বাঁ হাতে আস্তে আস্তে ওটা ছাড়বি, ডান হাতে ওটা আস্তে আস্তে বাড়াবি। এই ক্লাচটা আস্তে আস্তে ছাড়বি, ওটা আস্তে আস্তে বাড়াবি।
আস্তে আস্তে, একদম করে নয়, আস্তে
হ্যাঁ হ্যাঁ,
আস্তে আস্তে ছাড়বে।
ডান হাতে এক্সেলেটরটা ঘোরা, গিয়ার চেঞ্জ হয়েছে তো, হয়েছে। হ্যাঁ,
আরে ছাড়ো।
বাঁ হাতে ক্লাচ, বাঁ হাতে, হ্যাঁ, দিয়ে নিউট্রাল ওখানে রাখ, সামনে সামনে দে, সামনে সামনে, হ্যাঁ আবার, হ্যাঁ নীল আলোটা জ্বললো, ক্লাচ ছাড়া।
It's so cool. Yes. Okay, dokie. Speed কমাও। আরে আরেকটু হলে আমার মধ্যে ঢুকে যেত।
ও বাপরে বাপ, সোজা।